আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? জাহাজ থেকে পানিতে নামার জন্য যে লোহার সিঁড়ি থাকে, এই যে যাকে লতা সিঁড়ি বলা হয়, এই যে সেই সিঁড়ি। এই যে রড দিয়ে বানানো, এই যে যে সিঁড়ি, এই যে যে ফাঁকা জায়গাটা আছে, এই যে এই ফাঁকা জায়গাটা এখানে আটকায় যায়, এই যে এইভাবে আটকায় ধরে। বৃষ্টি আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে যান সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।